বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন আমি স্প্রিং আলু পটেটো বানাবো। তো এটা দেখেন কিভাবে বানাই, দেখতে থাকেন। এই যে দেখেন আমি পাঁচ ছয়টা আলু নিয়ে নিছি। তো আলু ছিলাটা দেখাই নেই, আলু ছিলা দেখানোর কিছুই নাই। তো এই যে দেখেন আমি চার পাঁচ পদের করে কাইটা নিছি, ভাইরাল হওয়ার জন্য কত কিছু কত ফিলে কাটছে তা আপনাদের শেখানোর জন্য, তা অত কিছু তো আর শিখাই নেই। তো এই যে দেখেন আমি ওখানে ওই আলু ভাজাটার জন্য পরিমাণ মতো ময়দা নিয়ে নিছি, এক চামচ আদা বাটা দিছি, এক চামচ মরিচের গুঁড়া দিছি, আর এক চামচ আমি গরম মশলার গুঁড়া দিছি, এটা হাতে বানানো গরম মশলার গুঁড়া, একটু পরিমাণ মতো লবণ দিছি। তা আমি হালকা একটু পানি দিয়া গোলাটা ব্যাটারটা গোলাই নিব। তো গোলানোর পর আলুটা সুন্দর করে মাখাইয়া তারপরে আলুটা ভাজবো। তো এইভাবে করে আপনারা ভাইজা বাচ্চাদের দিয়েন, খুব ভালো লাগে। আর মেয়োনিজের সাথে খাবেন, এত যে ভালো লাগে, একবার ট্রাই করে দেখেন। ভালো লাগলে এই বোনটারে সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন, লাইক দিয়েন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় তাই সেটার দিকেও দেখবেন। তাই যে দেখেন আমার সেই ব্যাটারটার সাথে আমি আলুটা এই যে সুন্দর করে মাইখা নিলাম। এভাবে করে আলুটা ভাজা দেখেন খুবই মজা হবে, আর বাচ্চারা খুব খুশি হবে এভাবে করে যদি ভাজা দেন। একটা আলু চিপস কিনতে গেলে কয় টাকা লাগে, আর এভাবে করে যদি দেন তো স্বাস্থ্যকর খাবার। এই যে দেখেন, তো এখন আমি পাঁচ মিনিটের মতো মাখাইয়া রাইখা দিছিলাম। মাখানোর পর এখন আমার তেলটা গরম হয়ে আইতেছে। তেলটা গরম হওয়ার পরে আমি আলুটা এটার মধ্যে দিয়ে দিব। তা আপনারা মনে করেন শীতকালের দিন, এখন নতুন আলু উঠছে, আলু বেশি রকম ছিলাও লাগে না, হাত দিয়ে হালকা ডলা দিলে তা আলুটা ছিলা হয়ে যায়। তা আপনারা এইভাবে করে বটি দিয়ে খুব সুন্দর মতন করে করা যায়। এই পাশ থেকে একটু কুচি কুচি করে কাটলে আর ওই পাশ থেকে একটু কুচি কুচি করে কাটলে একবারে যে আলু পেঁচায় বেটারা বিক্রি করে না, ওরকমই দেখা যায় না। আমাদের তো ওরকম মেশিন নেই, হাতটা ঘুরালে দেখা যায় অনেক হাতটা ঘুরায় একেবারে পেঁচান বানান জিলাপি হয়ে যায়, আমরা ওরকম হয় না। তো এই যে দেখেন আমার আলুটা খুবই সুন্দর হয়েছিল। এইভাবে আপনারা কইরা দেখবেন, বাচ্চারা খুব খুশি হইব। আর মেয়োনিজের সাথে খাবেন, মেয়োনিজ অবশ্যই মেয়োনিজ দিয়ে খাইবেন। তা আমার হাতে বানানো মেয়োনিজ, তাই এর আমার হাতে বানানো মেয়োনিজ আপনারা এরকম হাতে বানায় তৈরি করে খাইবেন, বাচ্চাদের দিবেন। জানেন না পটেটোটা এত সুন্দর ক্রিস্পি, এত সুন্দর ভালো হয়েছে, একবার খেলে বুঝতে পারতেন। আল্লাহ হাফেজ।